তো হ্যাঁ হ্যালো গাইস, সকাল সকাল সবকে গুড মর্নিং। আজকে তো আজকে এখন বাজে ভোর পাঁচটা। তো আমরা এখন বেরিয়ে গেলাম রাম মন্দির ঘুরতে। অনেক দিন থেকে যাওয়া যাবো করছি, তাই যাওয়া হচ্ছে না। তাই আজকে শ্যামদা হঠাৎ করে বলে দিল যে চল তাহলে চল ঘুরতে হবে। তাহলে আমরা এখন বেরিয়ে গেলাম রাম মন্দির, চলো। এটা এখন শেওড়াফুলি পাম্প এসে এখন তেলমেল ভরে এলাম, সোনা গেলাকে খানিক ঝেড়ে যা পারলাম খানিক খইয়ে দিলাম খুঁচে খুঁচে। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। Welcome to U P. যে কুম্ভ মেলা চলছে আজ দশ বারো দিন ধরে, সেই মেলা দেখতে যাব। পঁয়তাল্লিশ দিন নাকি মেলাটা হয় শুনেছি। চোরতাল ফাটাফাটি মজা হবে, একদম সেই লেভেলের এনজয়। তো চলো বন্ধুরা, সাথে থাকো আমাদের, যেতে যেতে আরও কত কী রাস্তা ভিউ দেখাবো তোমাদেরকে, চলো। তো পাঞ্জাবি মোড়ে এসে আমরা দাঁড়াইলাম। এটা হচ্ছে পাঞ্জাবি মোড়, এই জায়গাটার নাম। এখানে ঠান্ডাতে তো বুঝতেই পারছো, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, গরম গরম চা ফিল একটা আলাদাই সেই লেভেলের। আর সাথে যদি একটা সিগারেট হয়, কিন্তু সিগারেট তো খাই না এই জন্যই। তো এখানে আছে কচুরি, তো গরম কচুরিটি খেয়ে নিই পাঞ্জাবি মোড়ে, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের <clears throat> বসে গেছি, চলে এলাম। তো লাচ্ছা পরোটা আর একটা কি তরকারি দেবে আজে বাজে, দেখি কী দিচ্ছে। তো যা হোক খেয়ে দেখি টেস্টটা কেমন লাগছে, তারপর তোমাদেরকে জানাইছি। এখন অবধি দেয়নি, তো কখন দেবে নিজে জানি না। শ্যামদা বলছে গুড রাইট, খুব সুন্দর রেস্টুরেন্টে খাবার দাবার, তাই তোমরা যদি আসো তাহলে এই রেস্টুরেন্টটা খাবে, দেখে নাও, খুব ভালো হয়েছে খাবার দাবার, তাই দাম অল্প, বেশি টাকা এলাইনি। তো এখান থেকে আমাদের খাওয়া প্রায় কমপ্লিট, এখান থেকে আমরা বেরিয়ে যাব। Welcome to U P. তো সন্ধ্যা হয়ে গেল, বুঝতে পারছো বন্ধুরা, এবার চা না খেলে হবে না। আজ সাড়ে পাঁচশো কিলোমিটার রাইড করে দিয়েছি এখনও অবধি, সাড়ে পাঁচশো কিলোমিটার রাইড করে দিয়েছি। তো মুখ চোখ ছেলে শুকিয়ে গেছে, দেখছো তো, সেই লেভেলের। আর প্রথম রাইড করছি আজকে, তাই এত রাইড করে দেবো আমি ভাবতেই পারিনি। তো যাক, দাদারা ছিল, দাদাদের আশীর্বাদে পেরিয়ে গেছে কোনো রকম অর্ধেক অর্ধেক করে। তো এই লজটাতে আজকে আমরা থাকবো। তো লজটা চলো দেখো, এখানে এক এক নাইট একটা রুম নশো টাকা ভাড়া। তো এখানে আছে দাদা গাড়িটা পার্কিং করছে, শ্যামদা কথা বলছে যে কত কি নেবে, খাবার দাবার কী আছে। চলো দেখো তো আমি তোমাদেরকে রুম করে দেখিয়ে নিয়ে আসি ওপরতলা। তো চলো বন্ধুরা, এটা এক ধরনের লজই বলতে পারো, কারণ এখানে সব বিয়ে মেয়ে হচ্ছে। তোমরা যদি কেউ বিয়ে করবে তাহলে এটা লজটাতে চলে এসো বিয়ে করতে, টেনশন নেই, খুব ভালো। তো আমরা রুমটা নিয়ে নিয়েছি। তো এখানে একটা দাদা বলছে এই খুব মানে কি বলবো আর দাবদাবাই আলাদা আর হাসি মজা ফকরে সব একদম বিন্দাস। দেখছো তো এখানে শুধু রসে রসে কথা দিচ্ছে, কি বলবো। তো এই রুমটা আমরা নিয়েছি, তো এই রুমে আজকে থাকা হবে। এই একটা রুম নিয়েছি, দুটো রুম নিয়েছি, না নিয়ে আঠেরোশো টাকা আমাদেরকে গেটিস চলে যাবে, উল্টে দিকে গেটিস, বুঝতে পারছো? বাথরুমগুলো খুব ভালো। তো চলো আজকের মতন এখানেই বন্ধ করলাম, টাটা বাই বাই, সাথে থাকো, আবার কালকে দেখা হবে সকালে। Good night.